সবাইকে আজকের লাইভে স্বাগত জানাই। কালকে লাইভটার বিষয় বলে রাখি, কালকে কিছু কারণবশত হয়তো লাইভটা আমি করার পরে কেটে দিয়েছিলাম, তার জন্য ভিডিওটা পুরোপুরি আপলোড হয়নি, কিছু মনে করবেন না। আজকের লাইভ কালকের বিষয়টা নিয়েই কথা বলবো যে বড়দের প্রভাব বাচ্চাদের মধ্যে পড়ে। এই বড় কারা? বড় হচ্ছে বাড়ির মা বাবারা, বাড়ির সিনিয়র যারা সিটিজেন আছে তারা, কাকা কাকিমা জেঠু জেঠিমা প্রত্যেকে হতে পারে। সেই বড়দের প্রভাব বাচ্চাদের মধ্যে পড়ে। সেই বাচ্চাদের মধ্যে কিভাবে পড়ে তার কয়েকটা ডেমনস্ট্রেশন, কয়েকটা উদাহরণ সহকারে আমি বোঝাবার চেষ্টা করবো আপনাদের। কারণ উদাহরণ দিয়ে বোঝালে তবে ব্যাপারটা অনেক বেশি পজিটিভ হিসাবে কাজ করবে। অর্থাৎ এই কারণে বলছি যে বড়দের আমরা অনেক সময় কি করি, বাচ্চাদেরকে কিছু কিছু কথা বলে ফেলি। যেমন ধরুন আপনি আপনার বাচ্চাকে নিয়ে বেরিয়েছেন, উল্টো দিকে একজন মানুষ যে হয়তো আপনার বাচ্চার সঙ্গে সারা দিনে দুবার বা তিনবার দেখা হচ্ছে, আপনি তাকে রাস্তায় নিয়ে বেরিয়েছেন। আমি কিন্তু এটা 3 বছর 4 বছর 5.5 বছর এরকম বাচ্চাদের কথা বলছি, বা আপনি তাকে স্কুলে নিয়ে যাচ্ছেন, স্কুল থেকে নিয়ে বাড়ি ফিরছেন, সেই মানুষটার সঙ্গে আপনাদের দেখা হচ্ছে, সেই মানুষটা হয়তো আপনি সে বাচ্চাটাকে রোজই কথা বলে, আপনি তার সঙ্গে কথা বলেন, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই। হঠাৎ বাচ্চাটাকে সে বললো, কিরে কেমন গেছি, কোথায় গেছিলিস? সে হয়তো কোনো উত্তর দিল না, কিন্তু সঙ্গে সঙ্গে সেই মানুষটা আপনার বাচ্চাটাকে একটা কমেন্ট করলো। কিরকম জানেন? খুব সিয়ানা না, তুই উত্তর করিস না। এই যে সিয়ানা কথাটা কে বলার রাইট দিয়েছে আপনার বাচ্চাকে? ওকে কে দিয়েছে? কে এই কথাগুলো বলার পারমিশন দেয়? তুই সিয়ানা, তুই খুব চালাক। চালাক কথাটা চলে, সিয়ানা কথাটা মানেটা কি আমি তো জানি না। সিয়ানা কথা মানে সিয়ানাটা কোন ডিকশনারির মধ্যে পড়ে? যিনি বলছেন এই কথাটা, তার ব্যাকগ্রাউন্ডটা কি আছে? আমরা এই জায়গাগুলো আপনাদের ঠিক করতে হবে। বাচ্চাদেরকে যদি আপনারা ভালোভাবে মানুষ করতে চান, আমরা বাচ্চাদেরকে দোষ দিই, আমরা বড়রাই 100% দোষী। এই কারণে দোষী যে আমরা বাচ্চাদেরকে ভুলভাল প্রেডিকশন করে দিই, ভুলভাল নামে ডেকে দিই। এই যে যেমন আমি উদাহরণটা দিলাম, আপনি বাচ্চাটাকে নিয়ে বাড়ি ফিরছেন বা কিছু একটা কাজ করছেন, এ করছেন, বাড়ির কোনো একজন সিনিয়র, সে যে কেউ হতে পারে, হ্যাঁ, কি শয়তান বাচ্চা দেখেছিস? শয়তান কথার অর্থটা কি? শয়তান কথার অর্থটা কি? এই প্রশ্নটাই, এই জিনিসে শয়তান কথাটা যদি ও আপনাকে ঘুরিয়ে বলে, যে বলেছে তাকে যে তুমি তো খুব শয়তান লোক, তাহলে কেমন লাগে শুনতে? হ্যাঁ, তুই এরকম কথা বলছিস, তুই আমাকে শয়তান বলছিস, তাহলে আপনি কেন ওই বাচ্চাটাকে শয়তান কথাটা বলছেন?
অর্থাৎ আমরা একটা বাচ্চাকে শয়তান, হ্যাঁ, সিয়ানা, তার সঙ্গে আরো কিছু নাম দিয়ে দিই আমাদের ইচ্ছে মতো, আর দোষ হয় বাচ্চাটার। কেন সে কি এটা ডিজার্ভ করে? এই নামগুলোকে ডিজার্ভ করে? তার তো একটা নাম আছে। প্লাস আমরা আমাদের অভ্যেসগুলো তার ওপর চাপিয়ে দিই। কিরকম অভ্যেস? আমরা কোথাও যাচ্ছি, হয়তো আপনি চা খাচ্ছেন, এই তুই একটু চা খা, চা না খেলে হয় নাকি, চা খা, চা খেতে হবে, এই ছোট বয়স থেকে তো অভ্যেসটা করতে হবে চায়ে। এই ধরনের অনেক কথাই আমরা বলে ফেলি। কেন? কিসের অভ্যেস? আপনাকেই চা খেতে হবে। আপনি বুঝতে পারছেন না যে যদি আপনি চা খান, ঠিক আছে, আপনি এটা অনেকেই বলেন না যে ঠিক আছে তাকে চা খেতে হবে না, কিন্তু আপনি যখন চাটা খাচ্ছেন সেই বাচ্চাটা মনে হতো আচ্ছা বাবা বা মা চাটা খাচ্ছে, যদি আমি খাই, মা আমাকে আমিও চা খাবো। আপনি তখন বলবেন না না তোকে খেতে হবে না, তুই এখন ছোট, না না আমি খাবো খাবো। কেউ একজন হ্যাঁ না না খাক না, কি এসে যাবে চাতে, কিছু এসে যাবে না, খাক না, ভালো জিনিস তো। এইটাই ভালো জিনিস কোথায় লেখা আছে? চাটা যে ভালো জিনিস একটা বাচ্চার পক্ষে কোথায় লেখা আছে? বড়দের পক্ষে না মানা যায়, একটা বাচ্চার চায়ের পক্ষে চাটা কি হিসেবে ভালো, তার মাইন্ডের লেভেলে কতটা ভালো, তার শারীরিক লেভেলে কতটা ভালো, এগুলোকে বুঝতে হবে আমাদের। আমরা এগুলোকে বুঝি না, আমরা না বুঝে আজে বাজে কথা করে ফেলি। প্লাস এটা আর একটা বিষয় যে ধরুন আমি আমার দিক থেকে বলছি, আমি একজন টিচার, প্রাইমারি স্কুলের টিচার, প্রায় টিচার। আমি বাড়িতে এসে আমার বাচ্চাটাকে পড়ার বিষয়, না না শোন না, আমার না অনেক কাজ আছে বুঝলি, আমি ফেসবুক লাইভ করবো, আমার ফেসবুকে অনেক কিছু আপলোড করতে হবে, ইউটিউবে এগুলোকে আপলোড করতে হবে, না না তোকে পড়াতে, তুই একটু নিয়ে তুই দেখে নে না পড়াটা একটু করে, তুই তোর মতো করে দেখে নে না। তার মানেটা কি হলো? তার মানেটা হলো সেই বাচ্চাটা বুঝলো যে বাবা বাবা পড়াশোনা জানে, বাবা একটা স্কুলের টিচার, বাবা আমাকে এগুলো দেখাচ্ছে না। প্লাস আমি তাকে ইনভলভ করছি না পড়ার মধ্যে, তাকে বলছি না আচ্ছা তুই এইটা একটু করে রাখিস তো পড়াটা, বা তুই এই ভিডিওটা করে রাখিস তো আমি দেখবো। আমি যেমন আমার মেয়েকে যে ভিডিও করাচ্ছি, আপনারা যারা ইন্টারন্যাশনাল ম্যাথ অলিম্পিয়াডের প্র্যাকটিসে আমার সঙ্গে জুড়েছেন আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে, হোয়াটসঅ্যাপ চ্যানেল বা গ্রুপে, তারা বুঝতেই পারবেন, কাল থেকে বুঝতে পারবেন যে আমার ভয়েস প্লাস আমার মেয়ের ভয়েস আমি লিখে দিয়েছি অদ্রিজার ভয়েস বলে। দেখবেন অদ্রিজা হচ্ছে আমার মেয়ের নাম, এবং ওর ভয়েসটাকে আমি দিচ্ছি, ও বোঝাচ্ছে ইংলিশটা। এইটাই তো বাচ্চাটাকে এগিয়ে নিয়ে যাবে। আমরা সেটাই করি না। আমরা কি করি, আমরা দুজনই স্কুল টিচার, মা অর্থাৎ বাবা মা দুজনই স্কুল টিচার, হয়তো দুজনই বলতে আমার মিসেস স্কুল টিচার না, আমি স্কুল টিচার। ধরুন আমি অন্যজনের কথা বলছি, বাবা মা দুজনই স্কুল টিচার, তার ছেলে বা মেয়েকে তারা পড়তে দিয়েছে বিভিন্ন কোচিংয়ে, কারণ তারা পড়াতে পারছে না। কেন পড়াতে পারছে না? সেই বাচ্চাটাকে চোখে চোখ রেখে যদি বাচ্চাটা জিজ্ঞেস করে তুমি কেন আমাকে পড়াতে পারছো না, তুমি তো একজন স্কুল টিচার, সে না না সময় নেই, এই নেই, আমি সময় পাই না, দেখ না আমি এত কাজ করছি। সে কিন্তু বিভিন্ন রকম অনুষ্ঠান যাচ্ছে, বিয়ে বাড়ি যাচ্ছে, যে কোনো পার্টির সংগঠনে কাজে করতে যাচ্ছে, যে কোনো নিজের ভালো লাগাগুলোকে নিয়ে সে কাজ করছে, কিন্তু বাচ্চাটাকে পড়াতে হবে সেটা প্রতি তার দায়িত্ব নেই। কারণ সে ভালো করে জানে তার ভেতরে কিছু মশলা নেই। মশলা মানে বুঝেন, মশলা হচ্ছে এডুকেশনের র মেটেরিয়ালস, সেটাই তো নেই। আর খিদে, যে আমি শিখবো শিখবো বলে আমি আমার বাচ্চাটাকে শেখাতে পারবো। যেমন আমি নিজে শিখছি, আমি এখনো পড়ে যাচ্ছি সাইকোলজি নিয়ে, এখনো বিস্তর ডিপে গিয়ে স্টাডি করছি, প্রত্যেকটা বাচ্চাকে অ্যানালিসিস করার মতো ডিপে যাচ্ছি, যে প্রত্যেকটা বাচ্চার মধ্যে আলাদা আলাদা বিষয়গুলো আছে, সেইগুলো নিয়ে আমি অ্যানালিসিস করছি, সেগুলো নিয়ে পড়াশোনা করছি। তাই জন্য আমি আমার বাচ্চাটাকে গাইড করতে পারছি না, আমি তোকে পড়াবো, তোকে দেখি তোর কোন জায়গাটা গ্যাপ হচ্ছে, গ্যাপ তো হচ্ছে, এই জায়গাটা আমাকে গ্যাপটা ধরতে হবে। কারণ আপনি যেটাকে আপনার বাচ্চাটাকে যেটাকে দেখাতে পারবেন, অন্য কোনো টিচার সেটা দেখাতে পারবে না, এটা ইম্পসিবল হবে। কারণ আপনার বাচ্চাকে আপনি যেটা ভুলটা ধরতে পারবেন, সেই ভুলটা অন্য কেউ ধরার ক্ষেত্রে অনেকটা অসুবিধা রয়ে যাবে। কারণ সে একটা সার্টেন টাইমে ওকে পড়াবে বা সার্টেন টাইমে তাকে দেখবে, আর আপনি তাকে 24 ঘন্টা সবসময় ওয়াচে রাখছেন এবং ইনভলভ করুন পড়াশোনার মধ্যে। আপনাকে চারটে টিচার, আপনি একজন টিচার হয়ে আপনি পাঁচখানা টিচার দিয়ে দিলেন একটা বাচ্চাকে, আপনারই বাচ্চাকে, সেই বাচ্চাটার মধ্যে আজ নয় কাল নয় আগামী দিনে প্রশ্ন আসবে, তাহলে আমি মা বাবার থেকে কি শিখলাম? তাহলে বড়দের প্রভাব বাচ্চাদের উপর পড়ছে তো এই কথাগুলো তো ভালো করে বুঝুন, এইগুলোকে বুঝতে হবে যে বড়দের প্রভাবটা পড়ছে। একজন মানুষ সে বিভিন্ন জায়গায়, কেউ একজন ভালো সঙ্গীতজ্ঞ হতে পারে, কেউ একজন ভালো ডান্সার হতে পারে, কেউ একজন ভালো ক্রিকেটার হতে পারে, কেউ একজন ভালো ফুটবলার হতে পারে, কেউ একজন ভালো মানুষ হতে পারে, কেউ একজন ভালো তবলাবাদক হতে পারে, যে যে ফিল্ডেই আছেন, কেউ একজন ভালো ড্রয়িং, যে ড্রয়িং করে সে হতে পারে। তাহলে আপনি আপনার বাচ্চাকে সেই জায়গা থেকে তার কাজের মধ্যে ইনভলভ করুন। যেমন আমি এই লাইফের মধ্যে ওকে ইনভলভ করছি, ওকে ভিডিও করতে বলছি, তুই ভিডিও কর, ও ভিডিও করছে, নিজের ফেস দেখাচ্ছে না ঠিক কথাই, কিন্তু সে ভিডিওতে বলছে এবং সে ইংলিশ প্রোনাউন্সিয়েশনগুলোকে ভালো করছে, আমার থেকে ভালো করছে এবং ভালো করে বোঝায়। যখনই সে বোঝাতে যাচ্ছে তখন কিন্তু সে একটা ডিপে ঢুকতে হচ্ছে। জানবেন, আপনি যদি বাচ্চাটাকে এখন থেকে এই ধরনের অ্যাক্টিভিটিতে নিয়ে আসেন, ওকে বোঝাতে দিন, তাহলে দেখবেন ও নিজে বোঝাতে গিয়ে নিজে বুঝতে পারে যে নিজের কোথায় ভুলটা হচ্ছে, তাহলে ওকে আরো বেটার করতে হবে। তাহলে কিন্তু ও আগামী দিনে আরো বেটার টু বেটার রেজাল্টে আসবে। আইপিএস, আইএএস বলুন, বিভিন্ন রকম সংবাদ মাধ্যমে বলুন, বিভিন্ন রকম কমিউনিকেশন স্কিল বলুন, এইগুলোকে ডেভেলপ করতে গেলে আপনাকে বাচ্চাটাকে সেই লেভেল অবধি তুলতে হবে। শুধু টিচারদের উপর ভরসা করলে সেই টিচারটা তো টিচারের মতো করবে। আপনারা বলবেন স্যার আমরা তো দিন আনা দিন খাওয়া মানুষ। আপনারা যারা দিন আনা দিন খাওয়া মানুষ তাদের অবস্থা আমি বুঝতে পারছি, তাদের এডুকেশন সম্বন্ধেও আমি বুঝতে পারছি, তাদের হয়তো ওই দিকে অতটা নেই, তারা অপারগ, কিন্তু যারা পারক আমি তাদের কথা বলছি।
আমি একটা সার্টেন টাইমে স্কুল থেকে বাড়ি এলাম বা আমি একটা কাজ থেকে বাড়ি এলাম, আমার কাছে এডুকেশন আছে, আমি কি করলাম, এসেই ফোন নিয়ে বসে পড়লাম, কি না আমাকে খেলা দেখতে হবে, কি না আমাকে ফেসবুক কিছু আপলোড করতে হবে, কিছু ফোনে ব্যস্ত হয়ে গেলাম, আমি স্কুল থেকে ফিরে এসেও ফোনে ব্যস্ত হয়ে গেলাম বা অন্য কোনো কাজে ব্যস্ত হয়ে গেলাম। তাতে কি হলো, আমার বাচ্চা আমার থেকে দূরে সরে যেতে শুরু করে দিল। এই যে দূরে সরে যেতে শুরু করে দিল না, এটা কখনোই আর কাছে আসবে না। আপনার অজান্তেই আপনি যে ভুলগুলো করে যাচ্ছেন সেই ভুলের মাসুল কিন্তু আপনাকেই দিতে হবে, কেউ দেবে না এই ভুলের মাসুল। কারণ একটা সময় আসবে তখন আপনি ভাববেন যে আমি কি পেলাম। কারণ 60 বছর পর রিটায়ারমেন্টের পর আপনার আর কিছু কাজ করার থাকবে না, কারণ আপনি মাইন্ডের লেভেলে অনেক আগে রিটায়ার হয়ে গেছে। কারণ আপনি শিখছেন না, তো আপনি কি শিখবেন? আপনি পড়াশোনার মধ্যেই তো নেই। যে পড়াশোনার মধ্যে নিজেকে সবসময় আপডেট করে যায়, তার শেখার খিদেটা কিন্তু রিটায়ারমেন্টের পরে আরো বেড়ে যায়। কারণ সে রিটায়ারমেন্টের আগে একটা সিস্টেমের মধ্যে থাকে, আর রিটায়ারমেন্টের পর তার সিস্টেম ব্রেক হয়ে গিয়ে সে আরো বেশি সময় পায়, তখন তার খিদেটা আরো বেড়ে যায়। খিদে এত বেড়ে যাবে তখন তাকে সামলানো মুশকিল হয়ে যাবে, তখন সে আরো বেশি প্রেসারাইজ করবে। যেমন আমার খিদে যত বয়স বাড়ছে না তত বাড়তে শুরু করে দিয়েছে। কিসের খিদে? জানার খিদে। আমাকে জানতে হবে, এই বিষয়টা নিয়ে অ্যানালাইসিস করতে হবে, এই বিষয়টা নিয়ে রিসার্চ করতে হবে। আমি বাচ্চাদের বিভিন্ন রকম রিসার্চে ফেলছি, তাতে সাকসেস হচ্ছি, 100% সাকসেস হচ্ছি, কারণ বাচ্চারা এক একটা ইউনিক হিসেবে কাজ করছে এবং তাদের সিস্টেমেটিক আমি দেখছি যে এইটাতে ফেললে ওদের মধ্যে আনন্দ একটা প্রকাশ হয়। যেমন বেলুড় গার্লসে আমি ছোট্টদের একটা রাখি উৎসব করি, খুব খুব ছোট, ওদেরকে বলি যে যা নিজের হাতে রাখে, এত বেশি ওরা আনন্দিত হয়েছে, এত বেশি ভালো লেগেছে বিষয়টাতে, সেটা ধারণার বাইরে। কারণ এইগুলো হচ্ছে শেয়ার করা, এইগুলো বাচ্চাদের মধ্যে নিয়ে আসতে হবে। আমরা শুধু বড়রাই কি করি, বাচ্চাদেরকে বাচ্চার মতো ট্রিট করি না। এরপরের যে আমি কাজগুলো করবো সেইগুলো হচ্ছে বাচ্চাদের নিয়ে আমি বিভিন্ন গেম খেলবো, আমি গেম বাড়িতে খেলবো, তাদেরকে দেখাবো সেই গেমগুলো কীভাবে খেলতে হবে। আপনাদেরকে বলবো আপনারা বাচ্চাদেরকে সেই গেমগুলোতে ইনভলভ করবেন। দেখবেন সময় আর গেম আর ধৈর্য, এবিলিটি, পাওয়ার এবং এক্সেলেন্স স্কিল কিভাবে ডেভেলপ হয়, এক্সেলেন্ট স্কিলগুলো ডেভেলপ হয়ে যাবে এবং সেটা করতেও ওদের ভালো লাগবে। আমি গ্যারেন্টেড দিলাম আপনাদের, কারণ এইগুলো একটা রিসার্চ পেপার থেকে বহু অংশে বেরিয়ে এসেছে। যদি আমি সেই রকম কোনো জায়গা পাই, আপনাদেরকে আমি রিকোয়েস্ট রাখছি, যদি আমি সেই রকম কোনো জায়গা পাই যে যেখানে আপনাদের সঙ্গে আমি একটা জায়গায় বসে কথা বলতে পারবো, আপনারা আমাকে কল করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, অবশ্যই এই ধরনের ভিডিওগুলোতে রিপ্লাই করুন। ভুল আমারও হতে পারে, তাই আমি চাইছি আপনারা আমাকে রিপ্লাই করুন, আপনারা আমাকে বলুন যে কি ধরনের কন্টেন্ট আপনারা চাইছেন। যে ধরনের কন্টেন্ট চাইবে আমি আপনাদের কথাই সেই ধরনের কন্টেন্ট নিয়েই আমি কথা বলব। কারণ আমার কাছে প্রচুর কন্টেন্ট আছে।
আনলিমিটেড কন্টেন্ট আমার কাছে পড়ে আছে, আনলিমিটেড জিনিস আছে যেটা শেষ হওয়ার নয়। আমি চাইছি আপনাদের প্রশ্নগুলো আমার দিকে চলে আসুন, আপনারা আমাকে প্রশ্ন করুন, স্যার এই ব্যাপার, স্যার বলুন, দাদা বলুন, অভিজিৎ বলুন, এভি বলুন, যা খুশি বলুন, নামে কিছু এসে যায় না, এসে যায় কাজে। আপনারা আমাকে পুশ করুন, আপনারা আমাকে কমেন্ট করুন, আপনারা আমাকে রিপ্লাই করুন, স্যার বা দাদা বা অভি বা এভি যা খুশি বলে, যে এই বিষয়টা নিয়ে তুমি বলুন, আপনি বলুন, দুটো কারে করুন, যা খুশি করুন, কিচ্ছু এসে যাবে না তাতে আমার। এই বিষয়টা নিয়ে কথা বলুন বা এই বিষয় নিয়ে কথা বলো বা এই বিষয় নিয়ে কথা বল, আমি সেই বিষয়টা নিয়েই কথা বলবো। কারণ আপনাদের কথাগুলো যদি আপনাদের কাছ থেকে আমি রিপ্লাই না পাই, তাহলে আপনাদের উত্তরগুলো আমি দিতে পারবো না। শুধু আমি বকবক করবো সেটা নয়, আপনাদের প্রশ্নগুলো আমার কাছে চাই, সেই প্রশ্নের ফিডব্যাক আমি আপনাদের দেবো। কারণ আমি সব দিক থেকে তৈরি আছি, আমার সাইকোলজির দিক থেকে আমি এতটাই ডিপে চলে গেছি যে আপনাদের সব প্রশ্নের উত্তর আমার কাছে আছে। বাচ্চাদের লেভেল হোক বা বড়দের লেভেল হোক, বড়দের প্রচুর প্রশ্ন থাকতে পারে। লাইভে আপনারা করুন, এখানে কমেন্টে যখন আপনারা দেখছেন, যেটুকুনি লাইভ করি কেন, আপনারা এখানেও প্রশ্ন করতে পারেন, স্যার বা দাদা বা এবি, আমি এই প্রশ্নটা আপনার কাছে রাখছি, আমি চেষ্টা করবো 2 মিনিটের মধ্যে তার উত্তর দিতে, সঙ্গে সঙ্গে আমি উত্তর দেবো। আমি বলবো না যে ঠিক আছে আমি কালকে ভাবছি, এরকম কোনো ভাবার কোনো জায়গাই নেই আমার কাছে। কারণ আমি সবসময় চেষ্টা করছি যে আমরা যারা সিনিয়র আছি, আমরা যারা মা বাবা আছি, আমরা যারা দাদা দিদি আছি, আমরা যারা সমাজকে গড়ে তুলতে বদ্ধপরিকর আছি, তাই চেষ্টা করব সবাই মিলে একটা সলিড, শক্ত, পাওয়ারফুল সমাজ গড়ে তুলতে। তবেই কিন্তু সমাজ ব্যবস্থা এগোবে। সমাজ ব্যবস্থাকে এগোতে গেলে তবেই কিন্তু সেই জায়গাটাকে আমাদের তৈরি করতে হবে। মানুষকে সচেতন করতে গেলে অনেক বেশি নিজেকে আগে সচেতন হতে হবে। আমরা তো নিজেরাই সচেতন নই, তাহলে মানুষকে সচেতন করে করবোটা কি? আপনারা বলবেন স্যার মিছিল মিটিং এইগুলো তো লেগেই আছে, এইগুলো তো চলবে, এইগুলো সব, এই দিকে আমরা ফোকাসটাতেই যাব না। আমরা মিছিল মিটিং ফোকাস এইগুলোতে যদি না গিয়ে আমরা যদি অন্য কিছু ভাবি, অন্য প্ল্যাটফর্মকে ভাবি নিজেরা, আমরা যারা লাইভে দেখছেন আমাকে, আমার যারা ফেসবুক লাইভে আছেন বা ফ্রেন্ড আছে, আমরা একটু নিজেরা অন্য একটা প্ল্যাটফর্ম ভাবি না। আমার ফেসবুক লাইভে 900 জন আছে, 900 জন যদি 10 জন করেও একটু অন্যরকম ভাবে তাহলে 9000 হয়। সেই 9000 যদি 10 জন করে আরো ভাবে তাহলে 90,000 হয়। আর 90,000 যদি 10 জন করে ভাবে তাহলে 9 লাখ হয়। আর 9 লাখ যদি 10 জন করে ভাবে, বুঝে নিন কত কত ফিগারটাই যাবে। আমাদের ভাবনাটা যত বাড়বে তত আমরা কি করব, সমাজে কোনটা ভুল কোনটা ঠিক সেটা পেছনে। সমাজে ভুল ঠিক থাকবে, আর সেই ভুল ঠিকের প্রভাবটা বাচ্চাদের ওপর পড়ছে।
এটা ভেরি ভেরি বাজে একটা ইম্প্যাক্ট তৈরি হচ্ছে। যে যাই করুক না কেন, যে রাজনৈতিক দল যাই করুক না কেন, আমরা যদি সেই দিকে ফোকাস না করে আমরা যদি বাচ্চাদের দিকে ফোকাস ঘুরিয়ে দিই, তাহলে বেটারটা আমাদের হবে, বাচ্চাদের থেকেও আমাদের বেটারটা হবে। 15ই আগস্ট আমি বাচ্চাদের নিয়ে একটা ভালো কাজ করবো, তার আগেই কাজটা করবো। আমি সোমবার থেকে কাজটা শুরু করবো। আপনারা 15ই আগস্ট সেটা দেখতে পাবেন কি কাজ করব, কারণ আমি সেটা বলবো না। এবং স্কুলের বাচ্চাদের নিয়ে কাজ হবে, তারা শপথ নেবে, ভালো হওয়ার শপথ তাদের, সেই শপথ বাক্য আমি ওদেরকে পাঠ করাবো, প্লাস আমিও পাঠ করবো সেটা। এই শপথ বাক্য পাঠ করতে গেলে নিজেকে ভেতর থেকে অনেক বেশি ক্লিন থাকতে হবে, অনেক বেশি আত্মবিশ্বাস থাকতে হবে, অনেক বেশি এনার্জেটিক থাকতে হবে, অনেক বেশি পাওয়ারফুল থাকতে হবে, যে আপনাকে কেউ ভাঙতে পারবে না বা আপনি কারোর দ্বারা প্রভাবিত হবেন না, যে কোনো রাজনৈতিক দল হোক বা যা কিছু হোক। আপনার লক্ষ্য একটাই, যে যতদিন বেঁচে থাকবো ততদিন সমাজের জন্য কিছু করে যাব। কেউ যদি বলে দেয় যে আগের জন্মেও, মানে এরপরে যে জন্মটা আমরা নেবো আর কি, জানি না আমরা কিভাবে জন্ম নেবো, যে পরের জন্মে আমি মানুষ হয়ে জন্মে আবার সেই কাজগুলোকে করবো যে কাজগুলো এবারে করতে পারি না, তার সঙ্গে যদি আপনাদের কারো দেখা হয় আমাকে একটুখানি বলবেন যে আমি তার সঙ্গে কথা বলতে চাই। কোনো পুরোহিত বলুন, শাস্ত্রী বলুন, বা যারা জ্যোতিষী বা ইসেট্রা ইসেট্রা যারা যারা আছে আর কি, যারা এইসব গণনা ফণনা করে, তাদের কাউকে বলে দেবেন যে পরের জন্মে আমি কি মানুষ হয়ে জন্মাবো সেটা একটু লিখে দিন তো, কেউ বলতে পারবে না, কারণ এটা বলা যায় না। তাই আজকের লাইফ আজকের মতো এনজয় করতে হবে। এনজয় বলতে সব সময় আপনাকে ভালো করতে হবে। আপনি যদি প্রতিদিন, আপনাকে আমি গ্যারেন্টেড বলে, আপনি যদি প্রতিদিন শোয়ার আগে নিজে বলে শোন যে আমি নিজে খুব ভালো আছি, কালকে আমি খুব ভালোভাবে কাজ শুরু করব, শুধু এইটুকুনি বলুন, আমি নিজে খুব ভালো আছি, জাস্ট 20বার, আমি নিজে খুব ভালো আছি, আমি নিজে খুব ভালো আছি, আমি নিজে খুব ভালো আছি, কালকে সকালে আমি খুব ভালোভাবে কাজ শুরু করব, আমি কালকে সকালটা নতুনভাবে কাজ শুরু করব, কালকে সকালে আমার কাছে সবকিছু নতুন থাকবে, কালকে সকালের জন্য আমি নতুনভাবে অপেক্ষা করব, কালকে সকালের জন্য নতুন সূর্যোদয়কে আমি স্বাগত জানাবো। এই কথাগুলো বলে শুন, কালকে সকালটা দেখবেন আপনার কাছে বেটার হয়ে দাঁড়াবে, কারণ কালকে সকালটা আবার নতুন একটা চ্যালেঞ্জ, নতুন একটা ক্রিয়েটিভিটি, নতুন একটা সমস্যা থাকতে পারে, সেই সমাধানের রাস্তাটাও নতুন। কারণ আপনাকে মাথায় রাখতে হবে, সমস্যাটা যদি আপনার হয়, সমাধানটাও আপনার কাছেই আছে, হয়তো সেই সমাধানটা আপনি প্রপারলিভাবে আইডেন্টিফাই করতে পারছেন না, প্রপারলিভাবে দেখতে পাচ্ছেন না, কিন্তু সমাধানটা আপনার হাতেই আছে। হয়তো সেই সমাধানটা বুঝতে পারছেন না, সমাধান সবাই বুঝতে পারে না, সমস্যা প্রচুর, সমাধান আপনার হাতেই আছে, সে সমাধানটা শুধু ধরিয়ে দিতে হবে। যেমন formula A plus B whole square, A square plus 2B plus B square.
এই ফর্মুলাটা হয়তো অনেকে ভুলে যেতে পারে, শুধু ফর্মুলাটা ধরিয়ে দিলে অঙ্কটা তার নিজেই এসে যাবে। সেই রকম ফর্মুলা সমস্যা থাকলে আপনারা বারবার বলছি, আপনারা আমাকে কমেন্ট করে দিন, আমি শুধু আপনাকে ফর্মুলাটা বলে দেবো, বাকিটা তো আপনারাই করে ফেলবেন। আজকের লাইভ যতটুকু করতে পারলাম, ঘড়িটা দেখলাম, কিছু মনে করবেন না, যতটুকু করতে পারলাম তার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই ইউনিভার্সকে যে আজকে সারাটা দিন আমার ভালো গেছে। ধন্যবাদ জানাই আমার শরীর, আমার চোখ কান, আমার নাক কান সব কিছু বেটার আছে ইউনিভার্সের জন্য। I am sorry universe, যে যদি আজকে আমার দ্বারা কোনো ভুল হয়ে থাকে, I am sorry universe. যদি আমি কোনো মানুষকে আঘাত করে থাকি, I forgive me universe. যদি আমার দ্বারা কেউ দুঃখ পেয়ে থাকে, thank you universe, তুমি আমার বাড়ির লোককে, আমার মা বাবাকে, আমার বাচ্চাদেরকে খুব ভালো রেখেছো। Thank you universe, তুমি আমার দেশবাসীকে ভালো রেখেছো। I love you universe, যে তুমি সকলের মধ্যে আছো, সবার মধ্যে একটা এনার্জেটিক মানুষকে তৈরি করার চেষ্টা করছো। কে তৈরি হবে কে তৈরি হবে না সেটা পরের কথা। Thank you universe এই কারণে যে তুমি প্রত্যেকটা বাচ্চাকে একটা ইউনিক ভাবে তৈরি করার চেষ্টা করছো। আমরা সবাই মিলে তার শপথ গ্রহণ করবো। 15ই আগস্ট অবশ্যই আমি লাইভ করবো, কারণ সেই দিন শপথ নেওয়ার কথা। 14 তারিখ রাত্রির তো আমি লাইভ করবো, যদি 15 তারিখ না করতে হয়, কারণ 14 তারিখ রাত্রিরের লাইভটা হবে সব থেকে বেস্ট লাইভ, এইখুনি বলতে পারবো। কারণ আমি সেদিনকে যে শপথ বাক্যটা অন ক্যামেরা আপনাদের লাইফে নেবো, সেই শপথ বাক্য যদি আপনারা আমার সঙ্গে নেন, আমি গ্যারেন্টেড দিচ্ছি, চ্যালেঞ্জও করছি, আপনারা চাইলেও আপনাদের ভেতরে সত্তাটাকে কখনো মারতে পারবেন না, আর চাইলেও আপনাদের সঙ্গে কখনো খারাপ হবে না, কারণ আপনাদের মধ্যে সেই মনুষ্যত্ব বোধটা কোথাও কোথাও ঘুমিয়ে আছে, সেটা জাগানো হবে 14ই আগস্ট রাত্রির ঠিক সময়তে। সময়টা মনে রাখবেন, ঠিক সেই সময়তেই আমি লাইভটা করব আপনাদের সঙ্গে। যে সময় আমি লাইভে আসি রাত্রির 10টা হোক না, 14ই আগস্টটা একটু নতুন রূপে, নতুনভাবে 15ই আগস্ট আপনারা নিজেদেরকে মেরে ধরুন। স্বাধীনতা তো অনেক আগেই হয়েছে 1947 সালে। কোথাও না কোথাও মনে হচ্ছে না যে আমরা পরাধীনতার মধ্যে ঢুকে গেছি। আমরা বলতে আমাদের মনুষ্যত্ব, আমাদের বিবেক, আমাদের সবকিছু যেন মন একটা পরাধীন নাকপাশের মধ্যে আটকে গেছে। ছিন্ন করতে হবে সেই নাকপাশকে, সেই বেড়াজালকে ছিন্ন করে যদি নতুনভাবে এগোতে পারি, তাহলে তো দিনটাই এক নতুন পর্যায় শুরু করবে। দেখা হবে নতুনভাবে কালকে রাত্রিরে রাত 10টায় একটা নতুন পদক্ষেপ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন। আজকের লাইভ এখানেই শেষ করছি। শুভরাত্রি। আশা করছি কালকের লাইফের মতো আজকেরটা প্রবলেম হবে না। আমি ওয়েট করবো পুরোপুরি ডাউনলোড হওয়ার জন্য। Thank you.